থাকাকালীন সত্ত্বেও আমরা কেউ ফেসবুক চালাতে পারছি না। আমরা কিভাবে ফেসবুক চালাতে পারি? আমাদের ফেসবুক চালানোর জন্য আমাদেরকে প্রথমত দরকার একটি ভিপিএন, এবং এই ভিপিএনটা আপনারা সবাই পাচ্ছেন না। অনেকে অনেক রকমের ভিপিএন ইউজ করতে চাইতেছেন, বাট অনেকে পাচ্ছেন না। আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে খুব সহজেই ফেসবুক চালাতে পারবেন। সো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে প্লে স্টোরে গিয়ে ওয়ান অন লিখে সার্চ দিবেন। ওয়ান অন লিখে সার্চ দেওয়ার পরে একটি ভিপিএন আসবে। আমার এখানে ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন, আমি আগে দেখাই নিই, আমার কিন্তু বর্তমানে ফেসবুক আসবে না, ভিপিএন কিন্তু অন নাই। দেন ফেসবুক আমার কিন্তু আসতেছে না।
এখন থেকে বিদেশ থেকেও।
দেন ফেসবুক কিন্তু আসতেছে না, দেখছেন আসে না কিন্তু। তবে আমি যদি ভিপিএনটা ইউজ করি, দেখেন এই ভিপিএনটা আপনারা মাস্ট বি নামাবেন, অন অন ভিপিএন। জাস্ট একটা টিপ দিবেন, এটাতে কোনো রকম ক্ষতি হবে না। ফেসবুক চালালে, ইউটিউব চালালে, টিকটক চালালে সব কিছু পারফেক্টলি কাজ করবে। ওই যে ভিপিএন চালু হয়ে গেছে, অ্যান্ড then আমি অনেক সুন্দরভাবে কাজগুলো করতে পারবো। আর অনেকে বলবে এটা চালালে নাকি ফেসবুক হ্যাক হয়ে যায়, ফেসবুকের সমস্যা, এরকম কিছুই হবে না, আপনারা নিশ্চিন্তে চালাতে পারেন। দেখেন ফেসবুক আইসা পড়ছে। ধন্যবাদ সবাই।